এক রাতে শান্ত গ্রামের মোড়ে হঠাৎ দেখা গেল একটি নতুন চায়ের দোকান। দোকানটি আগে কেউ দেখেনি, অথচ চারপাশে ছড়ানো ছিল নীল আলো ও ঘন ধোঁয়া। দোকানের ঝাপসা সাইনবোর্ডে লেখা ছিল, ভূতের চা, অতীতের স্বাদ। দেখে মনে হচ্ছিল কেউ যেন মজা করে লেখেনি, বরং এক রহস্য লুকিয়ে আছে। রাত নামলেই দোকান থেকে বাজে এক ধাতব ঘণ্টার আওয়াজ। তখন বাতাস ঠান্ডা হয়ে যায় আর গন্ধ ছড়ায় পুরনো মাটির মতো। বৃষ্টির রাতে কৃষক রমেশ ঢুকে পড়ে দোকানে। ভেতরে ধোঁয়া, কাঠের বেঞ্চ আর এক বৃদ্ধ বসে আছে চুপচাপ, যেন চায়ের মধ্যেই সময় জমে গেছে। বৃদ্ধের চোখ সাদা, মুখে হালকা হাসি, চুল বাতাস ছাড়াই উঠছে। সে কিছু না বলেই কাপ নামিয়ে রাখে। রমেশ অবাক হয়ে তাকিয়ে থাকে। চায়ের কাপের ধোঁয়ার ভেতর ভেসে ওঠে রমেশের শৈশব, বাবার কোলে বসে থাকা মুহূর্ত। চোখ ভিজে আসে, চা যেন ছুঁয়ে ফেলে অতীতকে। বৃদ্ধ বলে, এই চা শুধু স্বাদ নয়, স্মৃতি, অতীতদের জন্য পথ। রমেশ কাঁপা কণ্ঠে বলে, আমি বাবাকে দেখেছি, কেউ বিশ্বাস করে না। রমেশ সকালে বাজারে বলে, আমি এক হাজার নয়শো সাতাশি সালে গেছিলাম, সবাই ভাবে পাগল, কিন্তু তার চোখে সত্যি ছিল। চা তাকে ফিরিয়ে নিয়েছিল স্মৃতিতে। এক রাতে স্কুল মাস্টার শঙ্কর বাবু দোকানে যান। চা খেয়ে সে ফিরে যায় নিজের ছোটবেলায়, আকাশে ঘুড়ি, টিফিনের লুচি আর হারিয়ে যাওয়া বন্ধুরা। সকালে শঙ্কর বাবুকে পাওয়া যায় নদীর ধারে বসে, হাতের তালুতে মাটি, মুখে মিষ্টি হাসি। কেউ কিছু বোঝে না, সে শুধু বলে, ওরা এখনও খেলছে। একদিন মোড়লের ছেলে সাহস করে দোকানে যায়। চা খেয়ে সে দেখতে পায় তার হারানো বোন হেসে বলছে, ভাইয়া, তুমি তো বলেছিলে ফিরে আসবি। সে বাড়ি ফিরে আর কারো সাথে কথা বলে না, শুধু তাকিয়ে থাকে শূন্য চোখে, যেন তার মনের ভেতর আটকে গেছে অতীতের এক টুকরো বিকেল। এক মহিলা প্রতিদিন দোকানে যায় তার মৃত স্বামীর গলা শুনতে। বলে, ও এখনও বলে, চিনি কম দিয়ে দিয়েছ, চা যেন আমার বিয়ের দিন। এক বৃদ্ধ কৃষক চা খেয়ে কাঁদতে কাঁদতে বলে, আমি মাকে ছেড়ে শহরে গেছিলাম, আজ ওর হাতের ভাতের গন্ধ আবার পেলাম। গ্রামের লোকেরা বলাবলি শুরু করে, এই দোকান নাকি জীবিত আর মৃতের মাঝখানে এক সেতু। চায়ের ধোঁজায় খোলে এক অদৃশ্য দরজা। মোড়ল নিজেই একদিন যায় দোকানে। চা খেয়ে এসে দেখে এক শিশুকে কাঁদতে। বলে, আমার ভুল, আমি ওকে অন্যায় দোষ দিয়েছিলাম। সে পরদিন স্কুলে গিয়ে সবার সামনে ক্ষমা চায়। সবাই অবাক হয়। মনে হয় ভূতের দোকান শুধু দেখায় না, মানুষকেও বদলে দেয়। এক কবি দোকানে গিয়ে নিজের প্রথম প্রেমিকাকে দেখে। সে বলে, তুমি যে কবিতাটা পড়তে পারনি, আজ আমি পড়ছি ভূতের চায়ের দোকানের সামনে।
কবি বাড়ি ফিরে লিখে ফেলে এক বই, চায়ের ধোঁয়ায় তুমি। সে বলে, ভবিষ্যৎ না জানলেও অতীতের সাথে দেখা করা যায়। এক রাতের পর দোকানে কেউ দোকানদারকে আর দেখতে পায় না, কিন্তু প্রতিটি কাপ নিজে নিজেই সামনে চলে আসে ঠিক সময়। এক শিশু দোকানে ঢুকে যায়, অনেকক্ষণ পর সে ফিরে আসে। তার চোখ লাল। সে শুধু বলে, আমি আর ফিরিনি, আমি তো এখনও খেলছি। এক বুড়ো বলে, আমি একবার এখানে পঞ্চাশ বছর আগে এসেছিলাম। দোকান, চা আর দোকানদার একটুও বদলায়নি, শুধু আমিই বুড়ো হয়েছি। এক কুকুর প্রতিদিন বসে থাকে দোকানের সামনে। বলে, আমার মালিক প্রতিদিন আসত, এখন আমি আসি, কারণ আমি তার স্মৃতি। চায়ের কাপ তাকেই খোঁজে। একদিন দোকানের ওপর দিয়ে কুয়াশার মতো ধোঁয়া উঠতে থাকে। গন্ধে ভরে যায় বাতাস। দোকানের চারপাশে ছড়িয়ে পড়ে হাসি, কান্না আর পুরনো গান। এক ছেলে বলে, আমি এই দোকানে ঢুকেছিলাম, কিন্তু আমার মা তখনও বেঁচে ছিলেন, চা তাকে ফিরিয়ে দিয়েছিল মায়ের কোলে। একজন লেখক দোকানে চা খেয়ে বলে, আমার লেখা চুরি হয়েছিল, আজ আমি সেই লেখাটা আমার স্কুলের ম্যাগাজিনে পড়তে পেলাম। চোখে জল এলো। রাতে দোকানে এক বৃদ্ধা চা খেয়ে হাসে, বলে, এই চাই আমাকে আমার মেয়ের গলার গান ফিরিয়ে দিল, যেন ও এখানেই গাইছে। এক ছাত্রী চা খেয়ে দেখতে পায়, সে পরীক্ষায় ফেল করেনি, শুধু খাতাটি বদলে গেছিল। সে ফিরে এসে আবার পড়তে বসে। একদিন চায়ের দোকান হঠাৎ করেই উধাও হয়ে যায়। মাঠ পড়ে থাকে ফাঁকা, কিন্তু বাতাসে আজও ছড়িয়ে থাকে চা ও স্মৃতির গন্ধ। গ্রামের এক শিশু বলে, আমি জানি দোকানটা আছে, শুধু আমরা দেখতেও পারি না। কেউ হাসে, কেউ চুপ থাকে। অতীত কি সত্যিই চলে যায়? বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।